রবীন্দ্রনাথের জীবন দর্শনে মৃত্যু কোনো বিভীষিকা নয়, নয় কোনো বিধুর সমাপ্তি। নবজন্মের লক্ষ্যে সে এক অভিযাত্রা, নতুন দেশে নতুন খেলার আহ্বান। মৃত্যুকে সহজভাবে গ্রহণ করার অত্যাশ্চর্য ক্ষমতা ছিল বলেই প্রিয়জনের ধারাবাহিক চলে যাওয়ার মাঝেও তিনি ছিলেন শান্তশীল, অচঞ্চল। মৃত্যু অভিসারী রবীন্দ্রনাথকে কত সহজেই বলতে শুনি, মরতে মরতে মরণটারে শেষ করে দে একেবারে। মরণের আঘাত অতিক্রম করে মানুষ যাতে স্থৈর্যের সঙ্গে স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে, তার নজির কবির নিজের জীবন। টেগোর রিসার্চ ইনস্টিটিউটের প্রকাশনায় শ্রীকৃষ্ণ কৃপালিনীকে উৎসর্গ করা সৌমেন্দ্রনাথ বসুর লেখা ক্ষীণ কলেবরের পুস্তক Tobe Tai Hok থেকে নির্বাচিত অংশ আপনাদের জন্য পাঠ করে শোনাব। আশা করি সংবেদনশীল শ্রোতারা হৃদয়ঙ্গম করবেন কিভাবে মৃত্যুর সন্তাপ হেলায় সরিয়ে কবি আত্মস্থ থেকেছেন সৃজনের হোমাগ্নিতে। আমার যেদিন ভেসে গেছে। কবি যেদিন চলে গেলেন সেদিন তারিখটা ছিল 22শে শ্রাবণ। সেদিনের কথা ভুলিনি, অনেকেই ভোলেননি। সেদিন আমারই মতো লক্ষ লক্ষ মানুষ অন্ধ এক বেদনায় তাড়িত হয়ে ফিরেছিল পথে পথে। কিন্তু কবির মৃত্যুদিনের প্রসঙ্গে এ রচনা নয়। তার নিজের জীবনেও এসেছিল এক 22শে শ্রাবণ। একটি একটি করে আখির নাগাল এড়িয়ে আপনজনেরা চলে যাচ্ছে সূর্য আলোর অন্তরালের দেশে। নীরব স্থৈর্যের সঙ্গে কবি এই বিদায় মুহূর্তগুলিকে গ্রহণ করেছেন বরাবর। 30-এর দশকের গোড়াতেই ফিরে এসেছেন রাশিয়া ভ্রমণ সেরে। 2 বছর পরে গেছেন পারস্যে। দেশে দেশে নিজের জন্মভূমি সন্ধানের সাধনা চলেছে। 70 বছর পূর্তির বিপুল উৎসব হয়ে গেছে। মন প্রফুল্ল না থাকার কোনো কারণ ছিল না। এমন সময় একটি পরম যন্ত্রণার লগ্ন শ্রাবণ হয়ে ফিরে এলো। প্রথম দুটি কন্যাকে কবি হারিয়েছিলেন অনেক দিন আগে। ছোট মেয়ে মীরার উপরে ছিল গভীর ভালোবাসা। সেই মীরার ছেলে নীতীন্দ্রনাথ। 1932 সালে তার বয়স 20। সদ্য কৈশোরোত্তীর্ণ সেই তরুণ যুবককে কবি পাঠিয়েছিলেন ইউরোপে ছাপার কাজ শিখতে, প্রকাশন শিল্প আয়ত্ত করতে। জুন মাসে ধরা পড়ল নীতীন্দ্র যক্ষ্মা রোগে আক্রান্ত হয়েছেন।
আশঙ্কার ছায়া নেমে এলো রবীন্দ্র পরিবারে। স্বভাবতই একমাত্র দৌহিত্রের জন্য ব্যাকুল হয়েছিলেন কবি। একলা বিদেশে তরুণ নীতীন্দ্র কঠিন রোগে আক্রান্ত, উদ্বেগের অন্ত ছিল না। সেই সময় ইংল্যান্ডে গোলটেবিল বৈঠকে গিয়েছিলেন গান্ধীজি, সঙ্গে সঙ্গে ফিরছেন অ্যান্ড্রুজ। তার কাছে খবর পৌঁছল, কবি উদ্বিগ্ন, নীতীন্দ্র অসুস্থ। রবীন্দ্রনাথের এই অকৃত্রিম সুহৃদ তার অন্য কর্তব্য ত্বরিতে সমাধা করে ছুটে গেলেন জার্মানিতে। জুন, জুলাই ও আগস্ট এই 3 মাসে তিনি যে চিঠিগুলি লিখেছিলেন তার মধ্যে নীতীন্দ্রের শেষ দিনগুলির এবং ঘন মসিমাখা একটি 22শে শ্রাবণের ছবি তুলে রাখা আছে। 11ই জুন এন্ড্রুজ লিখলেন কবিকে, ডাক্তারদের সঙ্গে দেখা করেছি, তারা খুব ভালো লোক, পৃথিবীতে আর কোথাও এর চেয়ে ভালো চিকিৎসা হতে পারত না। নিতুর অবস্থা খুবই গুরুতর, কিন্তু একেবারে হতাশ হবার মতন নয়। রক্তক্ষরণ হয়নি, কিন্তু দুটো ফুসফুসই আক্রান্ত। নিতু এখনও জানে না কি দুরারোগ্য ব্যাধিতে সে ভুগছে। আরও জানালেন এন্ড্রুজ, নিতুকে স্থানচ্যুত করা উচিত হবে না, তবে ভরসাও খুব একটা দিতে পারলেন না। বললেন, শরীর তার স্বাভাবিক প্রতিরোধটুকু এখনও করে চলেছে। It is yet a drawn battle. Nitindra Andrews সাহেবকে পেয়ে খুব খুশি। তিনি বুঝতে পারেননি যে তার অসুস্থতার খবর পেয়েই এন্ড্রুজ এসেছেন। সাহেব জানিয়েছেন প্রকাশকদের সঙ্গে দেখা করতেই তার লাইপজিগে আসা। নীতীন্দ্র অনুরোধ করেছেন যে আরও কিছুদিন তার কাছে থাকতে হবে। এন্ড্রুজ তো এক পায়ে খাড়া, এই অনুরোধেরই তো অপেক্ষা। লিখলেন কবিকে, মীরাকে বলো নিতু আমায় পেয়ে খুব খুশি, আরও কিছুদিন তার সঙ্গে থাকতে বলেছে। And I have promised to do so. ইতিমধ্যে নীতীন্দ্রের পিতা নগেন্দ্রনাথ এসে গেলেন পুত্রের কাছে। অ্যান্ড্রুজ গেলেন ইংল্যান্ডে ফেলে আসা কাজগুলি গুছিয়ে আসতে। সেখানে খবর পেলেন ধীরেন্দ্রমোহন সেন আর মীরা দেবী আসছেন নীতীন্দ্রের কাছে জার্মানিতে। নগেন্দ্র চিঠিতে অবস্থা মোটেই আশাপ্রদ নয়।
জানলেন।
জেনোয়া থেকে 25শে জুলাইয়ের চিঠিতে লিখলেন রবীন্দ্রনাথকে, আপনার এই দারুণ প্রয়োজনের সময় আমি যে ইউরোপে থেকে আপনাকে সাহায্য করতে পারছি, এটা আমার সবচেয়ে বড় আনন্দ। 26শে জুলাই এন্ড্রুজ গেছেন স্কোমবার্গে।
যেখানে আছেন নীতীন্দ্র। পথের উদ্বেগ পার হয়ে মীরাও পৌঁছেছেন ছেলের কাছে। জেনোয়া থেকে সঙ্গী হয়েছিলেন এন্ড্রুজ। সীমানা পুলিশের প্রশ্নের উত্তর দিচ্ছেন ইংরাজি, ফরাসি আর জার্মান মেলানো খিচুড়ি ভাষায়। এন্ড্রুজের দুর্দশায় মীরা কৌতুক অনুভব করছেন। হাসি ঠাট্টায় কাটছে পথের ক্লান্তি। নিতুর কাছে পৌঁছে দেখলেন আগের চেয়ে ভালো। অসুস্থতার গুরুত্ব চেহারা দেখে বোঝা গেলেও মুখশ্রী আগের চেয়ে উজ্জ্বল মনে হলো। লাইপজিগের ডাক্তারদের পরামর্শেই নিতুকে নেওয়া হয়েছিল ব্ল্যাক ফরেস্টে। পথে নিতু কষ্ট পেয়েছেন সে কথা লিখেছিলেন এন্ড্রুজ। অসুখ বেশ জমে বসেছে, ব্রঙ্কাইটিস ও যক্ষা একযোগে আক্রমণ করেছে। রাজকীয় রোগের রাজকীয় খরচ। রবীন্দ্রনাথের পাঠানো টাকা পৌঁছেছে, নগেন্দ্রনাথ তাঁর বালিগঞ্জের বাড়ি বেচে দিতে উৎসুক। এমনই কত খুঁটিনাটি খবরে এন্ড্রুজের চিঠি ভরা। 29শে জুলাই এক টেলিগ্রাম করলেন, সব ব্যবস্থা চলছে ঠিক মতো, টাকা কড়ির জন্য কোনো উদ্বেগ নেই, নিতু ভালো আছে। এ টেলিগ্রামের উদ্দেশ্য কবিকে উদ্বেগ থেকে মুক্তি দেওয়া। 30শে জুলাই চিঠি লিখলেন আবার। স্যানাটোরিয়ামের ভিতরে আছেন মীরা আর নীতীন্দ্র, বাইরে নগেন্দ্র আর এন্ড্রুজ। একটি ভিলাতে নিতুকে রাখার আয়োজন হয়েছিল। ডাক্তারদের পরামর্শে এনে রাখা হয়েছে স্যানাটোরিয়ামে। খোলা বাতাসের দাক্ষিণ্যে সে সেরে উঠবে এমন আশ্বাস দিয়েছেন স্যানাটোরিয়ামের প্রধান চিকিৎসক স্কিন্ডার। এন্ড্রুজ সাহেবের নতুন বই ভালো বিক্রি হয়েছে, সুতরাং আর ভাবনা কিসের? গুরুদেব, নভেম্বর পর্যন্ত টাকা কড়ির দায়িত্ব আমার, আপনি কোনো প্রশ্ন করতে পারবেন না। আনন্দে কল্পনাবিলাসী এন্ড্রুজ লিখলেন, নভেম্বরে নিতু আর মীরা ফিরে যাবে ভারতে। জার্মানিতে যে তখন ভয়ানক শীত, উদ্বেগের কারণ নেই, সব ভালোর দিকে। My own place is here with Meera and Nitu. 3রা আগস্টের চিঠিতেও সান্ত্বনা ছিল, আশ্বাস ছিল, নিতু ভালো আছে। ভরসা দিয়েছেন সেই অজানা করস্পর্শের, যাতে সবই কল্যাণকর হয়, ভয় নেই। এন্ড্রুজ লিখলেন, অবস্থা গত সপ্তাহের চেয়ে ভালো। কিন্তু এ সান্ত্বনা থাকল কই? সব আশা চূর্ণ করে শেষ এক্স রে রিপোর্টে দেখা গেল আর কোনো উপায় নেই। 21শে শ্রাবণ 6ই আগস্ট সকালে হতচেতন নিতুকে মৃত্যু যেন স্পর্শ করে গেল। ক্রমাগত অক্সিজেন দিয়ে কোনো মতে জীবনের রেশটুকু ধরা রইল। আশা নেই, আর কিছুই করবার নেই। মানুষ যে কত অসহায়, অশ্রু ব্যাকুল ভাষায় এন্ড্রুজ কবিকে তাই লিখলেন।
কবির ভাষাতেই বললেন, there must be some meaning behind pain. এত বেদন হয় কি ফাঁকি? চিঠির শেষে একটি পরম সান্ত্বনা বাক্য, বহু দূরের বৃদ্ধ দাদামশাইকে সান্ত্বনার শেষ প্রলেপ। নিতু সাহসের সঙ্গে মৃত্যুর মুখোমুখি। Nitu is so brave. তারপর দিন 22শে শ্রাবণ, 7ই আগস্ট 1932, যে শ্রাবণে সূর্য হারায়, আধারে পথ ভোলে আকাশ জোড়া তারার মিছিল, সেই শ্রাবণ ফিরে এলো। না, যেসব লক্ষণ রোগমুক্তির ইঙ্গিত বলে মনে হয়েছিল তারা ভুল ইশারা করেছিল। সাধারণ নয়, রোগটা আসলে ছিল গ্যালপিং টিবি। মৃত্যুর আগের রাত্রিতে চঞ্চল হয়ে উঠেছিল নিতু, কিন্তু তখনও সাহসী মন তার সংগ্রামরত। কোনো গুরুতর যন্ত্রণার অভিযোগ তার ছিল না। ডাক্তার জানিয়ে দিলেন যে কোনো মুহূর্তে শেষ ডাক পৌঁছতে পারে। মীরা চেষ্টা করলেন পরম আদরে নিতুকে একটু দুধ খাওয়াতে। নিতু বলেছে কাল সকালে খাবো। সে সকালও এলো, কিন্তু দেনা পাওনা সব মিটে গেছে তার। মার সঙ্গে সেই তার শেষ কথা। দূরে, বহু দূরে কলকাতার বরাহনগরে প্রশান্তচন্দ্র মহালনবিশের বাসভবনে কবি অপেক্ষা করে আছেন। মনে মনে আশা, নিতু ভালো হবে। 23শে শ্রাবণ রয়টারের খবর বেরোল পত্রিকায়। প্রশান্তচন্দ্র ফোন করে খড়দা থেকে আনালেন রথীন্দ্রনাথকে। দুজনে গিয়ে দাঁড়ালেন কবির সামনে। নিতুর খবর এসেছে শুনে প্রথমে প্রশ্ন করলেন, ভালো খবর কিনা। শুনলেন ভালো নয়। বুঝে নিতে দেরি হলো না। নির্দেশ দিলেন প্রতিমা দেবীকে শান্তিনিকেতনে পাঠিয়ে দিতে। নন্দিতা সেখানে একলা আছে। যে গ্রামে স্যানাটোরিয়াম সেই গ্রামেই নীতীন্দ্রের দেহ রক্ষিত হল মীরা দেবীর ইচ্ছানুযায়ী। পুত্রকে সাজিয়ে শেষবারের মতো দেখে বিদায় দিলেন। শেষ যাত্রায় গ্রামবাসীদের সঙ্গে চলেছিলেন এন্ড্রুজ। স্কোমবার্গ থেকে এন্ড্রুজের শেষ চিঠি এলো। এই গ্রামের মানুষ যেখানে শেষ আশ্রয় পায় সেই সমাধিক্ষেত্রে নিতুকে রেখে এসেছি। সব কাজ সারা হলো। চারদিক থেকে প্রকৃতির রূপ এমন করে আর কোথাও খোলেনি। সামনে পাইনের বন, বাতাস গান গেয়ে চলেছে ক্রমাগত। ঠিক এরই মধ্যে নিতুর মরদেহ শায়িত হল। ফুটে ওঠা ফুলে তার সমাধি ঢেকে গেছে। পায়ের দিকে একটি ছোট গাছের কচি শাখা দুলছে। গরমের দিনে এতে ফুল ফুটবে। এখন লাল লাল ফল পাখিদের তৃপ্ত করছে। দূরে উপত্যকার শেষে ছড়িয়ে রয়েছে শ্যামল বনাঞ্চল, আর নিচে পাহাড়ের সংলগ্ন গ্রামের গির্জার চূড়া দেখা যাচ্ছে আকাশের গায়ে।
তোমার নিজের হাতের একটি লেখা সম্বলিত নন্দলাল পরিকল্পিত একটি পিতলের ঢাকা এই সমাধির জন্য চাই। সেই স্মারকলিপিটি জার্মানির বুকে দুই দেশের মানুষের ভালোবাসার চিহ্ন হয়ে থাকবে। এক মাস আগে 12ই জুলাই রবীন্দ্রনাথ নিতুকে লিখেছিলেন, আমার যেতে ইচ্ছে করছে, কিন্তু কাজকর্ম ফেলে যাবার জো নেই। এরপর আসছে বছরে কোনো এক সময় হয়তো দেখবি গিয়ে উপস্থিত হয়েছি। নিজের বই পাঠিয়েছিলেন, বাংলা ভাষা যদি না ভুলে গিয়ে থাকিস তাহলে যখন খুশি একটু আধটু করে পড়িস। কিন্তু এই বেদনার আঘাতে কি পরম শক্তিতে তিনি জয় করলেন। যে শোক পেলেন তার ঠিক মানেটা মর্মে মর্মে উপলব্ধি করলেন, কিন্তু কোনো কাজে কোনো আনুষ্ঠানিকতায় সে শোককে প্রকাশ পেতে দিলেন না। শোক যে একান্ত তাঁরই, অনুষ্ঠানের কোলাহলের জিনিস তো তা নয়। মীরাকে লিখলেন, নিতুকে খুব ভালোবাসতুম, তাছাড়া তোর কথা ভেবে প্রকাণ্ড দুঃখ চেপে বসেছিল বুকের মধ্যে, কিন্তু সর্বলোকের সামনে নিজের গভীরতম দুঃখকে ক্ষুদ্র করতে লজ্জা করে। অনেকে বললে এবারে বর্ষামঙ্গল বন্ধ থাক আমার শোকের খাতিরে। আমি বললাম সে হতেই পারে না, আমার শোকের দায় আমিই নেব। বাইরের লোকে কি বুঝবে তার ঠিক মানেটা। মনে পড়ল অনেক দিনের পুরনো কথা। একদিন অকস্মাৎ ফাঁকি দিয়েই যেন চলে গিয়েছিলেন শমীন্দ্রনাথ, কারো সেবার অপেক্ষা না রেখে। সেই পুরনো ব্যথার তন্ত্রীতে নতুন করে আঘাত লাগল নীতীন্দ্রের চলে যাওয়া উপলক্ষ করে। ওই চিঠিতেই মীরাকেই লিখলেন, যে রাত্রে সমী গিয়েছিল সে রাত্রে সমস্ত মন দিয়ে বলেছিলুম বিরাট বিশ্বসত্তার মধ্যে তার অবাধ গতি হোক, আমার শোক তাকে একটুও যেন পিছনে না টানে। তেমনি নিতুর চলে যাওয়ার কথা যখন শুনলুম তখন অনেক দিন ধরে বারবার করে বলেছি, আমার তো আর কোনো কর্তব্য নেই, কেবল কামনা করতে পারি এরপরে যে বিরাটের মধ্যে তার গতি, সেখানে তার কল্যাণ হোক। মনে পড়েছিল সোমেন্দ্রের মৃত্যুর পরের রাত্রে কেমন জ্যোৎস্নায় ভেসে গিয়েছিল চারদিক, কোথাও তো কিছু কম পড়েনি। নিতুর প্রসঙ্গেই লিখলেন বিশ্বশোক, সেখানেও কথাটা একই। দুঃখের দিনে লেখনীকে বলি, লজ্জা দিও না, সকলের নয় যে আঘাত, ধরো না সবার চোখে, ঢেকো না মুখ অন্ধকারে, রেখো না দ্বারে আগল দিয়ে, জালো সকল রঙের উজ্জ্বল বাতি, কৃপণ হইও না।
21শে শ্রাবণ কবির যেন শেষ কথা জানা হয়ে গিয়েছিল। মীরাকে মনে রেখে দুর্ভাগিনী কবিতায় লিখেছিলেন মেয়ের দুর্ভাগ্যকে কাব্যবস্তু করে। খুঁজিছ বুকের ধন সে তো আর নেই, বুকের পাথর হলো মুহূর্তেই। চিরচেনা ছিল চোখে চোখে, অকস্মাৎ মিলালো অপরিচিত লোকে। কেন এই নিষ্ফলতা? এক একটি জীবন কেন এমন বিপুল বিষাদের স্তম্ভিত নিরন্ধ্র অন্ধকারে ব্যাপ্ত হয়ে আছে? জীবন যখন এমনি আঘাতে আঘাতে চূর্ণ হয়, তখন আর সব হারানোর দুঃখ তুচ্ছ হয়ে যায়। চূড়ান্ত হয়ে দেখা দেয় বিশ্বাসের সংকট। ভাঙা বিশ্বে পড়ে আছে ভেঙে পড়া বিপুল বিশ্বাস। কন্যাকে সম্বোধন করে বলেছেন বেদনার মহেশ্বরী, কিন্তু শেষ পর্যন্ত কোনো বাক্যেই সান্ত্বনা মানেনি মন। নিরুদ্ধ ক্ষোভ প্রকাশ পেয়েছে ঘরে ঘরে প্রতিদিন অনর্থক মৃত্যুর খামখেয়ালি আচরণের যে প্রতিবাদ জাগে পুত্রহারা জননীর কণ্ঠে, তারই কালজয়ী কাব্যরূপ এ কবিতার শেষে। অশ্রুহীন তোমার নয়নে অবিশ্রাম প্রশ্ন জাগে যেন, কেন ওগো কেন? 22শে শ্রাবণ 1339 যে মৃত্যু নিয়ে এলো সে কবির পক্ষে পরম যন্ত্রণার। কিন্তু তবু কবি সেদিন নিজেকে স্থির রেখে বলতে পেরেছিলেন, যা ঘটেছে তাকে যেন সহজে স্বীকার করি, যা কিছু রয়ে গেল তাকেও যেন সম্পূর্ণ সহজ মনে স্বীকার করতে ত্রুটি না ঘটে।